ফিতে কিংবা চেন দিয়ে জমি মাপজোক করার দিন শেষ। প্রযুক্তি নির্ভর ড্রোন কিংবা লেজার রশ্মির সাহায্যে নিমেষ নিখুঁত জমি মাপা সম্ভব। অত্যাধুনিক এই প্রযুক্তি সম্পর্কে নয়াগ্রামের আমিন সার্ভেয়ারদের প্রশিক্ষণ দিল একটি বেসরকারি সংস্থা। প্রযুক্তির দুনিয়ায় জায়গা জমি মাপজোক করার ক্ষেত্রে বিপ্লব এনেছে অত্যাধুনিক কয়েকটি যন্ত্র প্রযুক্তি। দীর্ঘদিন ধরে প্রচলিত ফিতে বা চেনের সাহায্যে জমি মাপজোক করার দিন এখন শেষ। এসেছে ড্রোন প্রযুক্তি সহ লেজার রশ্মি, ডিজিপিএস এর মতন অত্যাধুনিক প্রযুক্তি। জমি মাপার এই অত্যাধুনিক প্রযুক্তি সম্পর্কে এলাকার আমিন সার্ভেয়ারদের প্রশিক্ষণ দিতে নয়াগ্রাম প্রশিক্ষণ শিবিরের আয়োজন করল একটি বেসরকারি সংস্থা। কম ন্যাভ টেকনোলজি লিমিটেড নামের একটি সংস্থার পক্ষ থেকে শনিবার রামেশ্বর গেস্ট হাউসে হয় এই শিবির। শিবিরের সংস্থার প্রশিক্ষকরা আমিন সার্ভেয়ারদের ড্রোন প্রযুক্তি, লেজার রশ্মি এবং ডিসিপিএস প্রযুক্তির মাধ্যমে কিভাবে জমির নির্ভুল মাপ করা সম্ভব বিস্তারিত হাতে কলমে দেখান।
কারণ কি যেটা ল্যান্ড সার্ভে সবাই করে, যেটা আমিনরা মানে ফিতে দিয়ে যে সার্ভেটা করে, তো বর্তমানে কি হচ্ছে ওই ফিতে দিয়ে সার্ভেটা করতে করতে এখন যেটা ডেভেলপ হচ্ছে আস্তে আস্তে বেশ কিছু ইকুইপমেন্ট আসছে, যেমন টোটাল স্টেশন, ডিজিপিএস, ড্রোন, এরকম অনেক ধরনের ইকুইপমেন্ট আছে, যেটা সাম্প্রতিককালে যেটা গভর্নমেন্ট থেকেও জিনিসটা অ্যালাউ করছে যে আমাদের যাতে এই মেশিনের দ্বারা সমস্ত সার্ভেটা হয়। তো সেই রকম ধরনের ইকুইপমেন্ট নিয়েই আজকে আমরা এখানে মিটিংটা করতে এসেছি। বাদবাকি মানে মোটামুটি দেখুন এই মুহূর্তে তো সবাই জানে না, সমস্ত আমিনা ওরা নতুন, যে এখনও পর্যন্ত তারা ফিতে দিয়েই মাপ করে, তো তারা জানে না এই মেশিনটা অ্যাকচুয়ালি কী কাজে লাগে, কীভাবে হয়, সেই পুরো ব্যাপারটাই তাদের কাছে অজানা। তো আমরা এখানে এসেছি সেই মানে সম্বন্ধে একটুখানি জাস্ট ট্রেনিং দেওয়ার জন্য, বোঝানোর জন্য যে এই মেশিনটা কীভাবে কী কাজ করছে, কতটা সহজ হচ্ছে এবং কতটা অ্যাপ্রোপ্রিয়েট আপনার একটা কোনো রিপোর্ট দিচ্ছে। তো সেই পুরো ব্যাপারটাই আমরা একটু বোঝাতে এসেছি। শুধু এখানে না, আমরা পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় আমরা এই ধরনের মানে ট্রেনিংগুলো দিয়েছি এসেছি। অ্যাকচুয়ালি রামেশ্বরম বলে নয়, আমরা এছাড়াও ঝাড়গ্রামের আরও কিছু জায়গাতেও যাব। অ্যাকচুয়ালি এখানটা আমরা বেছে নিয়েছি প্রথমত হচ্ছে আমরা দেখি যে কোথায় আমিন বেশি আছে, আমিন বা নর্মালি এখন যেটা হচ্ছে আইটিআই এর স্টুডেন্টরা বা ইঞ্জিনিয়ার যারা ইঞ্জিনিয়ারিং যারা করছে সেই সমস্ত স্টুডেন্টদের আরও বেশি প্রয়োজন, কারণ তারা অটোক্যাড শিখছে। তো অটোক্যাডটা শিখছে মানেই তারা মানে ইন ফিউচার এটা করবেই, এটা নেবেই। তো তারা ওই জিনিসটা শেখার সঙ্গে সঙ্গে যাতে এই জিনিসটা আরও তাদের ক্ষেত্রে ডেভেলপ হয়, সেই কারণে আমরা ঝাড়গ্রামের আজকে এখানে এসেছি।
এখানকার রামেশ্বর মন্দিরের পাশেই এসেছি। এই এই জায়গায় আপনাদের ডিজিপিএস, টোটাল স্টেশন, ড্রোন সব কিছু সার্ভে কী করে হয় এবং আমিন ভাইরা কীভাবে সেই সার্ভেটা করবে, সেই সার্ভের মাধ্যমে উপকৃত হবে, সেই সকল বিষয়ে তাদেরকে বোঝানো হলো, দেখানো হলো এই মেশিনগুলো কী করে কাজ করে, তারা কী করে নিজেকে আপডেট করবে, আবার উন্নতভাবে কাজ করবে এবং তাদের কাজে আরও অ্যাকুরেসি কী করে নিয়ে আসা যায়। কারণ আমরা যে আমিনরা কাজ করে তাদের যে একটা এরর চলে আসে অনেক ক্ষেত্রে, সেই জিনিসগুলোকে আরও সমাধান করার জন্য আজকে এই সেমিনার বা প্রোগ্রাম হলো। এখানটায় আমরা ড্রোনের মাধ্যমে দেখালাম কি করে সার্ভে হয়, ড্রোনের কী সুবিধে হয়, অসুবিধে হয়, কত তাড়াতাড়ি কাজ হয়, তো ডিজিপিএসের সুবিধে অসুবিধে সেটা দেখালাম এবং তারা দেখে অনেক খুশি হয়েছে, উপকৃত হয়েছে। তাছাড়া আমাদের এখানে আমিন ভাইদের জন্য আজকে কিছু গিফট ছিল, আবার সবার জন্য একটা করে গিফট ছিল, একটা লটারি ছিল, এই সকল ব্যবস্থা ছিল।
পশ্চিম মেদিনীপুরের কেশিয়ারিতে এই প্রথম জয়গুরু টিভিএস নিয়ে এলো আকর্ষণীয় ধামাকা অফার, ডাবল ধামাকা অফার। একটি টু হুইলার কিনুন আর একটি টু হুইলার জিতে নিন। একটি টু হুইলার কিনলেই পেয়ে যাবেন স্ক্র্যাচ কার্ড, আর তাতে থাকছে নিশ্চিত পুরস্কার। আপনি পেয়ে যেতে পারেন প্রথম পুরস্কার একটি টিভিএস রাইডার, দ্বিতীয় পুরস্কার টিভিএস স্কুটি জুপিটার, তৃতীয় পুরস্কার টিভিএস এক্সেল হান্ড্রেড, চতুর্থ পুরস্কার এলইডি টিভি। এছাড়াও থাকছে refrigerator, smartphone, trolley bag, smart watch এবং ব্র্যান্ডেড হেডফোন। মনে রাখবেন, অফারটি সীমিত সময়ের জন্য। Joyguru T V S, Keshiary, Kharagpur road, Saint Paul church স্কুলের পাশে। Mobile nine five nine double three nine six three zero three অথবা seven eight seven two zero seven four zero double seven.